I card কেউ বানাতে গিয়েছে? কাকিমা কোথায়?
না না, ওই যে ওর ইয়ে
অভ্র তোর আমাদেরকে, আমাকে বুনুকে দে। হ্যালো ফ্রেন্ডস, আমি আর আমার বোন সামনে দাঁড়িয়েছি। আমরা এসেছি একটা জায়গায়, সেটা হচ্ছে ফুড গার্ডেন, মানে আমাদের বেথুয়াডহরিতে যে ফুড গার্ডেন নামে একটা রেস্টুরেন্ট খোলা হচ্ছে, সেখানে আজকে নতুন আর একটা মানে উদ্বোধন চলছে, ওনাদেরই অ্যাডজাস্ট করা, তো সেখানটায় আমরা এসেছি। তো চলো দেখি, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, আমরা এখানে কি কি করবো বা কী কী হচ্ছে। তবে এইটুকুই জানি যে এখানে খুব সুন্দরভাবে গীতা পাঠ করা হবে। আর আমাদের সবার প্রত্যেকের হাতে ওনারা একটা করে গীতা দিয়েছেন, ছোট গীতা এবং বড় গীতা, আর তার মধ্যে এখানে গীতা পাঠ হবে। আর এখানে আমরা সবাই আস্তে আস্তে ঢুকছি। তো চলো ওই ভেতরে আমরা গিয়ে অনেক কিছু হয়তো দেখতে পাবো, আর ওখানে সুন্দরভাবে গীতা পাঠ করা হবে। আর এখানে আমরা এখনও তো ঠিকঠাক পৌঁছাইনি, পৌঁছে গিয়ে দেখি কি কি করতে পারি আমরা। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সবাই। এখানে আমরা অনেক মহিলারাই আছি, অনেক পুরুষরা আছে, তবে আমরা একত্রে অনেকেই শাড়ি পরেছি, সবাই সাদা শাড়ি পরেছি, তো অনেকেই সাদা শার্ট পরেছে। আর হচ্ছে ভেতরে এখানে সব মেয়েরা, যত মেয়েরা আছে সবাই আমাদেরকে অভিনন্দন জানাতে ফুল দিয়ে প্রণাম জানিয়ে তারা আমাদেরকে ঢুকিয়ে নিচ্ছে সবাইকে একসাথে। তো আমরা ওখানে গিয়ে সত্যি একটা খুবই সুন্দর অনুষ্ঠানে আমরা সবাই একসাথে সবাই এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, খুবই ভালো লাগছে। দেখো আমিও যাচ্ছি ধীরে ধীরে, তবে আমাকে দেখতে পাচ্ছ না, আমার সঙ্গে ওরা কথা বলছে। সবাই বেশ খুব সুন্দরভাবে বেশ ভালোবেসে ফুল ছিটিয়ে সুন্দরভাবে আমাদের সবাইকে অভিনন্দন জানিয়ে নিচ্ছে।
খুবই সুন্দর একটা অনুষ্ঠান, যদিও এটা কৃষ্ণের অনুষ্ঠান, শ্রীকৃষ্ণদেবের অনুষ্ঠান। এখানে তো এক কথাই প্রত্যেকজনকে গীতা পাঠ করে শোনানো হবে। ছোট থেকে বড় অনেকেই এখানে গীতা শিখতে আসেন এই স্যারের কাছে। তো উনি হচ্ছে ফুড গার্ডেনের মালিক, তো উনি নাকি গীতা শেখান, মানে ছোট্ট থেকে বয়স্ক পর্যন্ত সবাইকে উনি গীতা শেখান। তো আমরা সেটা জানি না, যদিও আজকে আমরা দেখব।
যারা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা একে একে আমাদের কাছে এসে সারিবদ্ধভাবে আসন গ্রহণ করুন।
এখানে উনি ওনার অনেক স্টুডেন্টকে এনেছেন। তো সেইখানে এখানে আমরা এই মঞ্চে দেখতে পাবো তারা সবাই গীতা পাঠ করে শোনাবে।
আপনাদেরকে সারিবদ্ধভাবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যারা আমাদের কাছে রয়েছে তাদেরকে আরেকবার ডিজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আর সঙ্গে জানাই, আমাদের আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ জানাই সকলকে। আপনাদের সকলকে নিয়ে আমাদের আজকের গীতা জয়ন্তী দু হাজার তেইশ সুন্দরভাবে সেজে উঠবে, আমরা এই আশা রাখছি।
এসো।
দেখতেও ভালো লাগে। সকলকে নিয়ে আমাদের আজকের এই ঐকান্তিক প্রচেষ্টা আমরা সুন্দরভাবে সফল করব, এই আশা রাখছি। আগত সকলকে আমাদের বিজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
তুই এত সুন্দর।
ও যেমন।
আর এই বিজি ওয়ার্ল্ডের সদস্য হিসাবে নিজেকে পেয়ে আমি গর্বিত, আমি গর্ববোধ করি। আমাদের এখানে যে উপস্থিত সকল দর্শকবৃন্দ এবং অতিথিগণকে জানাই আমাদের বিজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের রোজকার জীবনে প্রতিদিনের কলহ, ঝগড়া, অশান্তি, হতাশা সব কিছু নিয়েই আমরা আছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই প্রতিদিনের থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এইভাবেই আমাদের চলছে। শুধু কে দিল না, কে পেল না, শুধু নাই আর নাই। তাই তো ভগবদ্গীতার আট নম্বর অধ্যায়ে ছ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, যম যম বাপি শরণ ভাবম ত্যজোতন্তে কালে বরম তম তম বৈতো কৌন্তেয় সদা তদ্ভাবিতঃ। অর্থাৎ তুমি যেমন যেমন ভাববে তোমার সাথে ঠিক তেমন তেমন হবে। তুমি যদি সারাদিনে বলো আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু হলো না, আমি কিছু পেলাম না, দিনের শেষে দেখবে ঠিক তেমনই কিছুই পাবে না। আর যদি তোমরা মনে মনে ভাবো, আমরা সবাই মনে মনে ভাবি যে আমার সব আছে, আমি সব পারবো, আমার দ্বারা সব হবে, দেখবে তুমি বিজয়ী হবেই। আমরা সবাই মিলে এক ঠাকুরের নাম হাত হাত উঠিয়ে ঠাকুরের নাম স্মরণ করব, তাহলে আমাদের অনুষ্ঠানটা করতে সুবিধা হয়। অনেক ধন্যবাদ। এত সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে সবাই বসে আছে, ভীষণ ভালো লাগে, একদম অন্যরকম পরিবেশ। এই বেথুয়াতে মনে হয় না আর কখনো এরকম হয়েছে। এই ফার্স্ট আমার লাইফে বেথুয়াতে ফার্স্ট দেখতে পাচ্ছি।
হবে। চারটের মধ্যে আমাদের মোটামুটি পাঠটা চলবে, তারপরে আমাদের অন্য অন্য প্রোগ্রামে যাব। তোমরা চারিদিক দিয়ে বসো, বাচ্চারা সামনে থেকে বসো। হ্যাঁ, এই পাশ দিয়ে বসো, তোমরা এই পাশ দিয়ে বসো। এদিক এদিক দিয়ে এদিক দিয়ে আসো। ও ঠিক আছে, বসো বসো। ওকে, আজকে ভগবদ গীতা পাঠ করে যে বিশ্লেষণ করবে সেটা আমি করবো না, করবে স্টুডেন্টরা।
হৃদয় আনি, হৃদয়ে একটা ভয় উৎপন্ন হচ্ছিল, হৃদয় আনি ব্যথা, এবং আকাশ পাতাল একদম বিদীর্ণ হয়ে গেছে সেই শঙ্খের ধরতে। তাহলে আজকে এই ভগবানের নাম, হরে কৃষ্ণ নাম একসঙ্গে পাঁচশো বা সাতশো কণ্ঠে শুনে আকাশ পাতালে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সে দেখতে পাচ্ছে, তাই তো সুন্দর দেখতে পাচ্ছে। যাই হোক, দু একটা শ্লোক আমি মাইকেই বলি, নাহলে মুখের আওয়াজ পর্যন্ত পৌঁছাবে না। আর একসঙ্গে যেহেতু উচ্চারণ করলাম, সবাই শুনতেও পেয়েছে। ভগবদ গীতার একটা শ্লোক আঠারো নম্বর ধরেছে, শ্রদ্ধা বান সুয়শ্চ ভক্তেশ বিধাস্যতি ভক্তিময়ী পরম কৃত্বা মামে বৈশত্য সংশয়ঃ। যে ব্যক্তি আমার এই গীতা গ্রন্থ আমার ভক্তদের মধ্যে প্রচার করবে, সে ব্যক্তি আমাকেই প্রাপ্ত করবে, এতে কোনো সন্দেহ নেই। কে বলেছে? ভগবান শ্রীকৃষ্ণ। যো ইদম পরমম গুহ্যম, গুহ্যম কথাটা হচ্ছে গোপন, সিক্রেট। গীতাটা যাইতেই জিনিস না, এটা সিক্রেট জিনিস, এটা সিক্রেট জিনিস। যে এই গীতা গ্রন্থ যো ইদম পরমম গুহ্যম মদ ভক্তে, মানে আমার ভক্তদের মধ্যে সবই ধাস্যতি, মানে প্রচার করবে, মদ ভক্তে সবাই ধরছে, ভক্তিময়ী পরম কৃত্যা, মানে ভক্তি ভাবে, সবকিছুর মধ্যে ভক্তিটাকে কিন্তু।
শ্লোকটি হলো তেষ্টা সর্বভূতানাং মৈত্রী করুণা এব চ নির্মম নিরহংকার ক্ষমা দুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততং যোগী যত দৃঢ় নিশ্চয়ঃ ময়্যর্পিতমনবুদ্ধির্যো মদ্ভক্তে সমে প্রিয়। এই কথাটির অর্থ হলো, যার মধ্যে কোনো হিংসা নেই, দুঃখে সুখে সমভাবাপন্ন, অহংকার বর্জিত, তারাই আমার বন্ধু এবং তারাই আমার প্রিয়। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।
এবার
ভগবদ গীতার আঠেরো নম্বর অধ্যায়ের আটাত্তর নম্বর শ্লোকটি পাঠ করে শোনাবো। এখানে সঞ্জয় আমাদের সামনে তুলে ধরেছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন থাকে সেখানে কি থাকে। শ্লোকটি হলো, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় বিরতি দুর্বর্ণীতি মতির্মম। এই কথাটির মানে হলো, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন থাকে সেখানে ধন দৌলত কোনো জিনিসের অভাব হয় না। অর্থাৎ যে ভগবত গীতায় অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণকে দেখা গেছে, মানে যে ভগবত গীতা পড়ে ও নিজের মধ্যে অ্যাপ্লাই করে তার কাছে সবসময় ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।
এবার এসছে।
ব্যর্থ জয় শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ অম্বিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
খুব সুন্দর, খুব সুন্দর।
শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ অম্বিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমার নাম সায়ন্তী সাঁতরা। আমি সোনাডাঙ্গা জমিদার পাড়া থেকে এসেছি। আজকে আপনাদের সামনে আমি ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার দুই নম্বর অধ্যায় এগারো নম্বর শ্লোকটি পড়ে শোনাবো। শ্লোকটি হলো অশোচনম বশিচস্ত্বং প্রজ্ঞাবদনশ্চ ভাষসে গতাশুন গতাশুনশ্চ ননুশোচন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করছো, আবার পণ্ডিতের মতো বড় বড় কথা কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কারোর জন্য শোক করেন না। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।
এরকমই প্রোগ্রাম। আরো একটা হয়, এই অপবন্ধ কৃষ্ণগঞ্জে একটা শর্টে বলা হচ্ছে, আমরা যখন উনিশশো নব্বই সালে একটা নৌকা ছিল, প্রচুর চল্লিশ জন প্রাইমারি বাচ্চা মারা যায়।
হ্যালো, এই যে আমার দুই বোন।
আমরা বিশ্বনাথী হয়তো সেদিন সবাই কেঁদেছিল, কিন্তু একটা সময় সবাই ভুলে গিয়েছে।
এই যে দেখো আমাদের এখানে নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। তো এই যে এখানে সবাই নাচ করছে খুব সুন্দরভাবে, কিন্তু আমি গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ গানগুলো দিলেই কপিরাইট চলে আসছে, যার জন্য দিতে পারছি না। এখানে সবাই সুন্দরভাবে নাচ করছে। নেক্সটে আমিও চেষ্টা করব। আমি সবে একটু বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এলাম, এসে দেখছি এখানে নাচানাচি প্রোগ্রামটা ঠিক শুরু হয়ে গেছে। আর হচ্ছে কি বলতো, আমি তো সেভাবে তৈরি হয়েই যাইনি যে এত সুন্দরভাবে প্রোগ্রামটাকে আমি পাবো সেটা বুঝতে পারিনি, যার জন্য আমি চলো আমি যাই হোক খেতে যাচ্ছি, খেতে বসে পড়েছি অলরেডি, কারণ আমার খেতে একটু দেরি হলো, আমি একটু বাড়িতে গেছিলাম যার জন্য। এবার খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে। ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। আমিও ভাবছি এবার গিয়ে আমি একটু ওদের সঙ্গে অ্যাড হব নাচে।
এটা আমার ছোট বোন, যাই হোক ও আমার জন্য বসে আছে, ও আমাকে নিয়ে যাবে বলে। মানে আমার, আমি একাই, আমার এটা কাকার মেয়ে। দেখো আমাদের এখানে আমাদের যে প্রোগ্রামের স্টুডিওটা খুবই সুন্দর সাজানো হয়েছে। আমরাও অলরেডি নাচের প্রোগ্রামের জায়গায় চলে এসেছি, কিন্তু কি বলবো, আমাকে সত্যি আমি দেখছি এখানে কী রকম একটা বাজে লাগছে দেখতে, কারণ সত্যি আমি তৈরি হয়ে আসিনি, আমি সাধারণভাবে এসেছি, কারণ আমি জানতাম না যে এইভাবে প্রোগ্রামটা জয়েন করতে হবে। তাহলে আমি যদি সেটা জানতাম তাহলে আমি একটু বেশ ভালোভাবে সেজে গুজে আসতাম। তো চলো এভাবেই আমি একটু আনন্দ নিয়েছি সবার সাথে। আনন্দ নিয়েছি, মন থেকে খুব হ্যাপি হ্যাপি লাগেনি, কারণ আমি ঠিকঠাক সাজগোজ করে যেতে পারিনি বলে আমার মনটা ঠিক ছিল না। তো চলো যাই হোক, তবুও দেখতে তো আমি ভালোই, যার জন্য খারাপ আমাকে লাগেনি, কিন্তু আর একটু ভালো লাগতো। এই যে আমাদের এখানে নাচের প্রোগ্রামটা এত সুন্দর চলছে যে মানে খুব সুন্দরভাবে আমি ঠিক জয়েন করতে পারলাম না, এতটাই ঠান্ডা লেগেছে। সরি, কথা বলতে গিয়ে আমার খুবই কষ্ট হচ্ছে, ক্ষমা করো প্লিজ। আমার ভিডিওটা সবাই দেখো, ঠিকঠাক কমেন্ট করে জানিও। তবে দেখো এখানে সবাই একত্রে নাচ তো, যার জন্য এখানে সবাই যেমনভাবে যেভাবেই পাচ্ছে সে সেভাবেই করছে। আমিও ঠিক তাই ওদের সঙ্গে একই রকমভাবেই করছি। সবাই নাচতে পারে এখনকার দিনে কম বেশি, কেউই খারাপ পারে না, সবাই ভালোই পারে। কিন্তু একত্রে নাচ সবাই তো একসঙ্গে শিখে আসেনি না, এই জন্য যেটা সবাই একসঙ্গে ঠিকঠাক মেলে সবাই সেভাবেই আমরা করার চেষ্টা করছি। এখানে কোনো গান মিউজিক দেওয়া হয়নি, কারণ এটাই যে গান মিউজিকটা যদি আমি এখানে দিই আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে, যার জন্য আমি এটা দিতে পারিনি, সরি। একইভাবে শুধু তোমাদেরকে এই নাচটা দেখানো হয়েছে, হয়তো বোরিং লাগবে তোমাদের, তবুও বলছি প্লিজ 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 আমার ভিডিওটা দেখো তোমরা। তবে এই মেয়ে মানে এই মেয়েগুলোকে খুব ভালো লাগছে, মানে আমার বোনদেরকে, কারণ ওরা কি সুন্দর সবাই লেহেঙ্গা পরেছে, খুব ভালো লাগছে।
সত্যি আমি যদি একটা লেহেঙ্গা পরে আসতাম হয়তো আমাকেও একটু ভালো লাগতো, একটু সেজে গুজে আসতাম। আমি কিছুই করিনি, নর্মালি এসেছি আমি।